প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের একদম হচ্ছে শুরুর দিকে একটা টপিক গ্রিন Chemistry র হচ্ছে E-factor এবং হচ্ছে Atom Economy, এই দুইটা জিনিস সম্পর্কে একটু জানবো। এই দুইটা জিনিস নিয়ে তোমরা অনেকেই হচ্ছে কি কনফিউশনের মধ্যে আছো। সো এই দুইটা টপিক হচ্ছে কনফিউশন হচ্ছে তোমাদের দূর করার চেষ্টা করব। আচ্ছা দেখো, এখানে E-factor জিনিসটা কি? আর E-factor মানে হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, অর্থাৎ একটা পরিবেশ কী ধরনের কন্ডিশনে আছে। তোমরা যদি তোমরা তোমরা যদি এটা সহজে বুঝতে চাও তাহলে আমাদের E-factor, Atom Economy এই দুইটা হচ্ছে সূচক দ্বারা আমরা সহজে হচ্ছে কি বলে দিতে পারি এই পরিবেশটা কীরকম হচ্ছে তোমার হচ্ছে কন্ডিশনটা। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, এখন আসি ই ফ্যাক্টরের হচ্ছে আমরা সূত্রে। দেখো এখানে লেখা আছে ম্যাস অফ ওয়াস্ট আর বাই হচ্ছে কি বলতো ম্যাস অফ প্রোডাক্ট। এখন বিষয়টা হচ্ছে কবির স্যারের বইয়ে এখানে লেখা আছে উপরে হচ্ছে বর্জ্যের মোট বর্জ্যের পরিমাণ, কিন্তু এখানে লেখা আছে তোমার মোট উৎপাদের পরিমাণ। কিন্তু আসলে আমরা এটা হচ্ছে কি মানে অনুবাদ করতে একটু ভুল হয়েছে মনে হয়। এখানে হওয়া উচিত হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদের হচ্ছে পরিমাণ, ঠিক বুঝতে পারছি? এটা হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ। তার মানে হচ্ছে E-factor হচ্ছে হলো আমাদের উপরে লিখতে হবে মোট বর্জ্য বাই হচ্ছে কি কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ। চলো আমরা হচ্ছে একটা এক্সাম্পল দেখি। আচ্ছা, এই যে দেখতেছো এই ম্যাথটা কিন্তু সাস্টে হচ্ছে ষোলো সতেরোতে আসছিল। আচ্ছা এখন দেখো তো এখানে একটা অ্যালকিন, না সরি না এটা অ্যালকিন না, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। দেখো এখানে হচ্ছে ক্লোরিন আছে, বুঝতে পারছি? তার মানে অ্যালকাইল হ্যালাইড পানির সাথে যদি বিক্রিয়া দেয় তাহলে এটা অ্যালকোহল তৈরি হয়। আমরা জৈব যৌগের মধ্যে হচ্ছে কি অ্যালকাইল হ্যালাইড অথবা অ্যালকোহল প্রস্তুতিতে পড়ছি। আর এটা হচ্ছে এইচসিএল। তার মানে আমাদের এখানে টার্গেট কোনটা বলো তো? আমাদের টার্গেট হচ্ছে এইটা। কথা কি বুঝতে পারছি? আমার টার্গেট হচ্ছে এইটা, মানে অ্যালকোহল হচ্ছে তৈরি করা। তাহলে এইচসিএল যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা তৈরি হইলো এটা মানে কি? তাহলে অবশ্যই এটা হচ্ছে কি বর্জ্যের পরিমাণ। ওকে, আচ্ছা এখন আমরা E-factor মানে কি? উপরে হচ্ছে মোট বর্জ্য আর নিচে হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদ, কাঙ্ক্ষিত হচ্ছে আমাদের কি প্রোডাক্ট। আচ্ছা তাহলে এখানে মোট বর্জ্য কত বলতো? মোট বর্জ্য হচ্ছে এইচসিএল, এটার আণবিক ভর কত? থার্টি সিক্স পয়েন্ট ফোর সিক্স। তাহলে আমরা এখানে লিখলাম থার্টি সিক্স পয়েন্ট হচ্ছে ফোর সিক্স। আর এটাকে ভাগ করতে হবে আমাদের হচ্ছে কি কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তাহলে কাঙ্ক্ষিত প্রোডাক্ট হচ্ছে অ্যালকোহল, দেখতে দেখতে পারতেছো? ওকে, তার মানে এটার আণবিক ভর কত? Fifty eight point zero eight. আচ্ছা এখানে লিখলাম হচ্ছে fifty eight point zero eight, তাহলে আমাদের ভ্যালু আসলো zero point six two seven. এখন সমস্যাটা হচ্ছে আমাদের যে কবির স্যারের বই এখানে লেখা আছে মোট উৎপাদের পরিমাণ, বুঝতে পারছি? মোট হচ্ছে উৎপাদের পরিমাণ, কিন্তু এটা হওয়া উচিত হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ। দেখো এখানে কিন্তু আমরা ভাগ করছি কত দিয়ে? Fifty eight point zero eight. কথা কি বুঝতে পারছি? আমরা হচ্ছে লাস্টের দিকে আরেকটা হচ্ছে এক্সাম্পল দেখব। এখন আমরা চলে যাব হচ্ছে অ্যাটম ইকোনমিতে।
দেখো এখানে Atom-Economy জিনিসটা কি, অ্যাটম ইকোনমির যে সূত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি, উপরে দেখো এখানে কি লেখা আছে, molecular mass of desire product. Desire মানে হচ্ছে কাঙ্ক্ষিত, মানে তুমি যেটা তৈরি করতে চাইতেছো, কথা কি বুঝতে পারছি? আর এটাকে ভাগ করতে হবে কি বলতো, মলিকুলার ম্যাসেস অফ রিঅ্যাক্টেন্স, মানে এটা হইতে পারে তোমার মোট উৎপাদের হচ্ছে কি পরিমাণ অথবা বিক্রিয়কের পরিমাণ। আচ্ছা, এটা হচ্ছে একই কথা হবে, কারণ আমরা জানি বাম বাম পাশ আর হচ্ছে ডান পাশ, এখানে আণবিক ভর হচ্ছে একই থাকবে। তাহলে তুমি উৎপাদ অথবা বিক্রিয়ক দুইটার হচ্ছে মোট হচ্ছে পরিমাণটা নিলেই হবে, যে কোনো একটা নিলেই হবে, দেখো হচ্ছে দুইটাই হচ্ছে সমান থাকে, কথা কি বুঝতে পারছি? আচ্ছা, আর অবশ্যই এটাকে হচ্ছে কি হান্ড্রেড হচ্ছে কি দ্বারা গুণ করতে হবে, কারণ এটা হচ্ছে কি আমরা হচ্ছে শতকরা হিসাব করি, আশা করি বুঝতে পারছি। তাহলে Atom-Economy কি দ্বারা হইলো, উপরে হচ্ছে কাঙ্ক্ষিত আর নিচে হচ্ছে মোট উৎপাদ অথবা বিক্রিয়ক, যে কোনো একটা নিলেই হবে, কথা কি বুঝতে পারছি? চলো আমরা হচ্ছে আগের এক্সাম্পলটাই হচ্ছে দেখি, এটার ক্ষেত্রে হচ্ছে Atom-Economy হচ্ছে কেমনে বের করব। আচ্ছা, তাহলে আমরা এখানে শিখছিলাম হচ্ছে Atom-Economy জিনিসটা হচ্ছে উপরে তুমি যেটা তৈরি করতে চাইতেছো, মানে এই যে লেখা আছে ডিজায়ার প্রোডাক্ট, তাহলে আমরা এখানে কি তৈরি করতে চাইছিলাম, অ্যালকোহল, ঠিক আছে? এই যে দেখো অ্যালকোহল, তাহলে তাহলে আমরা উপরে লিখবো হচ্ছে fifty eight point zero eight, এই যে fifty eight point zero eight, আর নিচে কি হবে, নিচে হবে কিন্তু তুমি এই যে এইখানে যা আছে, ঠিক আছে, অল হচ্ছে কি প্রোডাক্ট হচ্ছে তুমি লিখতে পারো, মানে সব হচ্ছে উৎপাদের হচ্ছে মোট ভর লিখতে হবে, অথবা এখানে দেখো সব হচ্ছে বিক্রিয়কের হচ্ছে কি তোমার হচ্ছে কি পরিমাণটা নিতে হবে। তাহলে দেখো আমরা হচ্ছে উপরে কি লিখলাম, আমাদের কাঙ্ক্ষিত এই যে ডিজায়ার প্রোডাক্ট, তাহলে এখানে কি লিখছি বলতো fifty eight point zero eight, আর এটাকে দ্বারা ভাগ করতে হবে হচ্ছে কি, দেখো আমি যদি উৎপাদের ক্ষেত্রে নেই তাহলে এখানে না আমি পাঁচটি নিলাম হচ্ছে বিক্রিয়কের ক্ষেত্রে, দেখো এই যে সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ, আর এখানে পানির কত বলতো আঠারো দশমিক জিরো টু, এই যে এইটা নিলাম, ভাগ করলে কত আসে দেখো সিক্সটি ওয়ান পয়েন্ট হচ্ছে ফোর ফোর পার্সেন্ট। অথবা আমি এইখানে কিন্তু বিক্রিয়ক নিছি, সব হচ্ছে বিক্রিয়ক, আর এইখানে নিচেরটাই দেখাইছি কি বলতো, এটা কিন্তু উৎপাদের, দেখো এই যে fifty eight point zero eight plus হচ্ছে thirty six point four six, দেখো এই যে প্লাস হচ্ছে thirty six point four six into hundred percent, দেখো দুইটার মান কিন্তু হচ্ছে সমান, কথা কি বুঝতে পারছি? তাহলে আশা করি এই দুইটা টপিক হচ্ছে তোমাদের ক্লিয়ার। আমরা আরেকটা এক্সাম্পল দেখব। আচ্ছা, এইখানে দেখো একটা হচ্ছে আমাদের হচ্ছে একটা বিক্রিয়া দেওয়া আছে, আর এটাকে বলছে E-factor এবং হচ্ছে Atom-Economy আমাদের নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে E-factor জিনিসটা হচ্ছে আমাদের হচ্ছে তোমার উপরে নিতে হয় হচ্ছে মোট বর্জ্য, আর নিচে নিতে হয় হচ্ছে কাঙ্ক্ষিত হচ্ছে কি প্রোডাক্ট, ঠিক আছে? তাহলে এই যে বিক্রিয়াটা দেখা যাচ্ছে, এই যে এইটা কিন্তু আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত হচ্ছে প্রোডাক্ট, কথা কি বুঝতে পারছি? এটা যদি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট হয় তাহলে এই দুইটা হচ্ছে কি বলতো, এই দুইটা হচ্ছে আমাদের হচ্ছে কি তোমার হচ্ছে বর্জ্য হবে। তাহলে তাহলে আমরা নিতে উপরে নিতে হয় মোট বর্জ্য, তাহলে মোট বর্জ্য হচ্ছে দেখো এখানে একশো ছাব্বিশ প্লাস হচ্ছে আঠারো নিতে হবে, তাহলে উপরে হচ্ছে একশো ছাব্বিশ প্লাস আঠারো, আর এটাকে ভাগ করতে হবে আমাদের হচ্ছে কি কাঙ্ক্ষিত উৎপাদের পরিমাণ দ্বারা। তাহলে এখানে কত আছে বলতো, কাঙ্ক্ষিত উৎপাদ হচ্ছে একশো ষোলো, এই যে একশো ষোলো দ্বারা ভাগ করলাম, মান কত আসলো ওয়ান টু ফোর ওয়ান।
ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছি। আচ্ছা, এখন চলো আমরা হচ্ছে অ্যাটম ইকোনমিটা হচ্ছে বের করি। আচ্ছা, অ্যাটম ইকোনমির ক্ষেত্রে কী ছিল বলো তো? উপরে হবে হচ্ছে কি কাঙ্ক্ষিত, ঠিক আছে, উপরে কাঙ্ক্ষিত হচ্ছে প্রোডাক্ট, আর নিচে হবে তোমার মোট বিক্রিয়ক অথবা মোট হচ্ছে উৎপাদের হচ্ছে কি পরিমাণ। ওকে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত কোনটা ছিল একশো ষোলো, দেখো একশো ষোলো লিখছি, এটাকে দ্বারা ভাগ করছি হচ্ছে কোনটা দ্বারা, এই যে দেখো এখানে যত হচ্ছে উৎপাদ আছে এই যে এটা দ্বারা হচ্ছে কি ভাগ করছি। তুমি ইচ্ছা করলে এই দুইটাও নিতে পারতা, কথা কি বুঝতে পারছি? মান কিন্তু সেম আসতো, তার মানে মান কত আসলে বলো তো forty four point six one percent. আশা করি এটা হচ্ছে আমাদের এই দুইটা টপিক একদম হচ্ছে আমাদের ক্লিয়ার। চলো আমরা হচ্ছে আরেকটু এই বিষয়টা একটু ক্লিয়ার হই। দেখো আমরা যদি বলি পরিবেশটা হচ্ছে কি কন্ডিশনে আছে, তাহলে তুমি হচ্ছে Atom Economy যদি বেশি হয় তাহলে ভালো হবে না কম হলে ভালো হবে, এই বিষয়টা কেমনে বুঝবো? দেখো আমরা এখানে কি লিখছি, দেখো যদি ই ফ্যাক্টরটা যদি, আচ্ছা অ্যাটম ইকোনমির আগে আসি আমরা, ঠিক আছে। Atom Economy হচ্ছে জিনিসটা মানে তোমার ওপরে কি ছিল বলো তো? ওপরে ছিল হচ্ছে কাঙ্ক্ষিত, তার মানে আর নিচে ছিল মোট। তার মানে আমরা বলতে পারি অ্যাটম ইকোনমির মানটা যত বেশি আসবে তত বেশি পরিবেশটা, পরিবেশের কন্ডিশন ভালো, কারণ উপর হচ্ছে কি তোমার হচ্ছে এই কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত যদি বেশি হয় তাহলে হচ্ছে কি পরিবেশ অবশ্যই ভালো থাকবে। তাহলে আশা করি আমরা এটা বুঝতে পারছি। তার মানে হচ্ছে Atom Economy যত হচ্ছে কি ভালো হবে পরিবেশের কন্ডিশন হচ্ছে তত ভালো। তাহলে যদি আমি তোমাকে বলি আদর্শ Atom Economy কত, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বলবা, কথা কি বুঝতে পারছি? আর সেমভাবে আমরা হচ্ছে ইফেক্টরের ক্ষেত্রে কি লিখছি বলতো, উপরে হচ্ছে মোট হচ্ছে কি বর্জ্য আর নিচে হচ্ছে কাঙ্ক্ষিত। তার মানে বর্জ্য যেহেতু উপরে বর্জ্য লিখছি তাহলে E-factor কিন্তু অ্যাটম ইকোনমির হচ্ছে কি বিপরীত চিন্তা করতে হবে। তাহলে আমরা বলতে পারি ই ফ্যাক্টরের ক্ষেত্রে মান যত হচ্ছে কি হবে বলতো কম হবে, ততই হচ্ছে কি পরিবেশের কন্ডিশন তত ভালো। এই জন্য এখানে লেখা হয়েছে দেখো, a lower E factor value is better, the ideal E factor is zero. আশা করি এই এইটা বুঝতে পারছি। তার মানে আদর্শ ই ফ্যাক্টরের মান কত বলতো জিরো। আচ্ছা এইখানে দেখো একটা চিত্র হচ্ছে আমি নিয়েছি, এই চিত্রটা একটু খেয়াল করো। মনে করো এটা হচ্ছে অ্যাটম ইকোনমির একটা চিত্র। মনে করো দেখো এটা হচ্ছে জিরো পার্সেন্ট। এখন তুমি হচ্ছে কি মনে করো তুমি হচ্ছে একটা পাত্রের মধ্যে কিছু হচ্ছে বিক্রিয়ক নিলা, এখন বিক্রিয়া করতে চাইতেছো। এখন যদি নো হচ্ছে রিয়াকশন মানে বিক্রিয়াই যদি না হয় তাহলে কি তুমি হচ্ছে কি কাঙ্ক্ষিত প্রোডাক্ট পাবা না পাবা না? তাহলে উপরে হচ্ছে কি তোমার হচ্ছে জিরো হচ্ছে, তার মানে সবটা জিরো হবে, তার মানে জিরো পার্সেন্ট হয়েছে তোমার Atom Economy হচ্ছে খুবই হচ্ছে কি তোমার হচ্ছে কি খারাপ, কথা কি বুঝতে পারছি? তারপরে রং হচ্ছে রিয়াকশান, এই যে এখানে তুমি দেখতে পারো আস্তে আস্তে বাড়তেছে, এই সাবস্টিটিউশন রিয়াকশান, এলিমিনেশন রিয়াকশান, অপসারণ বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, কাইরাল হচ্ছে কি বলতো রেজুলেশন, তারপরে স্টেচিওমেট্রিক রিয়াজেন্ট, ক্যাটালিক হচ্ছে রিয়াকশান, তারপরে এখানে এডিশন এন্ড হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট হচ্ছে রিয়াকশান, is হচ্ছে তোমার আইসোমেরিজম। কথা কি বুঝতে পারছি? এই যে এই যে বিক্রিয়াগুলো দেখছো এগুলো কিন্তু অনেক ভালো, কারণ হচ্ছে এটা দেখছো Atom Economy কত হয়েছে বলতো হান্ড্রেড পার্সেন্ট। এই যে ক্যাটালাইটিক হচ্ছে রিয়াকশান এটাও ভালো, মোটামুটি হান্ড্রেড পার্সেন্টে কম হলেও মোটামুটি ভালো। আর এগুলো কিন্তু খুবই খারাপ, দেখছো অ্যাটমিক খুবই হচ্ছে কম, কথা কি বুঝতে পারছি? তার মানে পরিবেশের অবস্থা যদি ভালো রাখতে চাই তাহলে এই বিক্রিয়াগুলো ঘটলে কি পরিবেশের অবস্থা Atom Economy ভালো থাকে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছি। তার মানে আমাদের হচ্ছে সর্বোপরি কথা হচ্ছে Atom Economy হচ্ছে তোমার উপরে কাঙ্ক্ষিত, ঠিক আছে, কাঙ্ক্ষিত প্রোডাক্ট, আর নিচে হবে হচ্ছে মোট হচ্ছে বিক্রিয়ক বা উৎপাদ, যেটাই তুমি যেটাই নাও ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আর E-factor জিনিসটা হচ্ছে কি বলতো, উপরে মোট বর্জ্য আর নিচে হবে কি কাঙ্ক্ষিত হচ্ছে কি আমাদের প্রোডাক্ট। কথা কি বুঝতে পারছি? E-factor হচ্ছে ই ফ্যাক্টরের মানটা যত হচ্ছে কি কম হবে তত হচ্ছে পরিবেশ ভালো, আর আদর্শ ই ফ্যাক্টরের মান হচ্ছে কি জিরো। আর Atom-Economy র ক্ষেত্রে হচ্ছে তোমার হচ্ছে মান যত বেশি হবে ততই হচ্ছে কি ভালো, আর আদর্শ মানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আশা করি বুঝতে পারছি। এই দুইটা টপিক আশা করি হচ্ছে আমাদের আর হচ্ছে কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ।